সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করি। আমি সারাদিনে কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখন বাইরের ওয়েদারটা দেখো, আজকে বৃষ্টি হয়েছে, তো সারা রাতই বৃষ্টি হয়েছে, তো ওই জন্য বাইরের ওয়েদার, ওই দেখো আমাদের লেবু গাছ, তো ভাবলাম এইটাই থেকে শুরু করি। এখন আমি চা করছি, সকালবেলা উঠে আমার রেগুলার রুটিন। তো কর্তামশাই আর আমার জন্য দুজনের জন্য লিকার চা করছি, দুজনের দু কাপ চা খাবো। তো দেখো চা বসিয়ে দিয়েছি, চা হবে, এ চাটা হয়েও গেছে। এবার আমি চা খেতে খেতে ভাবছি একটুখানি কী করি কী করি, তো সকালে টিফিন তো খেতে হবে কিছু, তো ওই জন্য একটু আলু কেটে নিচ্ছি। একটু আলুর তরকারি আর মুড়ি হলে এটা কিন্তু সবথেকে সোজা রান্না, আলুর তরকারি আর বাড়িতে মুড়ি, এ দুটো থাকলে না পরোটা করার ঝামেলা না রুটি করার ঝামেলা। মুড়ি দিয়ে আলুর তরকারিটা শুধু হালকা আঁচে করে ব্যাস খেয়ে নাও। তো আলুর তরকারি করতে করতে তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, তো দেখতেই পাচ্ছ। এবার এটা করতে করতে আমার আবার চলে যেতে হবে, আমার মেয়ের চুল বাঁধতে হবে। তো দেখো আমি মেয়ের চুল বাঁধতেও চলে এসেছি, কারণ এইটা হচ্ছে সবথেকে বড় কাজ। এই চুল বাঁধাটা যে কী কঠিন কাজ, আর ছোটো চুল বাঁধতে গেলে খুব কষ্ট। তো দেখো আমি চুল বাঁধতে চলে এসেছি, চুল টুল বাঁধছি আর বারবার ফোনটাকে নিয়ে ডিস্টার্ব করছে। বাঁধতে বাঁধতে ওদিকে আমার আলুর তরকারিও প্রায় মনে হয় হয়ে এসেছে, এবারে যাবো। তো দেখো আমার সোনাকে আলুর তরকারি নিয়ে দিয়ে দিয়েছি। দেখো ও ভীষণ ভালোবাসে আলুর তরকারি আর মুড়ি, ও খাচ্ছে। দেখো দেখো রিভিউ দিচ্ছে, দেখো খুব সুন্দর হয়েছে হাতটা দেখো। তো এদিকে তরকারি হতে হতে বাবারটা দিয়ে দিচ্ছি, মুড়িটা আনা হয়নি, মুড়ি নিয়ে আসলে দিয়ে দেবো। এবারে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, মাছে মাছ করব। তার মধ্যে দেখো আমার কাজ কী করে বাড়ছে দেখো। দেখো এই জন্য ইনি জল নিয়ে আসছে, আমি জল দিইনি বলে ওই দিক থেকে জল নিয়ে আসছে, এনে উনি এখন বসে বসে ওই জল দিয়ে খেলা করবে। তো তারপরে আমি ভাবলাম বাসি কাজগুলো একটা একটা করে কমপ্লিট করি। ওইদিকে সব কমপ্লিট হয়ে গেছে, এদিকটা শুধু আমার ঘর ঝাড় দেওয়াটা বাকি ছিল। তো ঝাড়টা দিয়ে মেয়ে ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কারণ ক্যামেরা চলছে তো, ক্যামেরা চললে বাচ্চারা জানোই কখন অফ করবে অফ করবে সেটাই করবে। তো আমি তাড়াতাড়ি করে এ করে বাসি ঘরটা ঝাড় দিয়ে দিলাম। এবারে আমার মাছ ভাজা চলছে, অলরেডি হয়ে গেছে দু পিস। তো তার মধ্যে আবার আমার এক্সট্রা কাজ কিছু পড়ে রয়েছে। দেখো ওই ঘর মুছতে মুছতে আমি ওগুলো মাছ ভাজা উল্টে দিয়ে ঘর মুছতে মুছতে আমি আবার দেখছি কী কী করেছে। সারা ঘর হলুদ আর জল ফেলেছে। তো আর নিজে ফেলে টেলে নিজে কী করছে দেখো তোমরা নিজেই দেখো, ওর বাবার সাথে গিয়ে এখন খেলা করছে। আর এই গরমে অবস্থা দেখো, বৃষ্টি হয়েছে তাও মনে হচ্ছে না। তো তার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল। এবার আমি ওর বাবাকে খেতে দিয়ে বাবা চলে গেল। এবার আমি দুজন মিলে সব থেকে বড় কাজ, গুরুত্বপূর্ণ কাজ, বাচ্চা খাওয়ানো। তো দেখো খাওয়ানো শেষ করছি ওর, ও চপচপ করে খেয়ে নেয়। তো তারপরে আমিও খেতে বসে গেলাম। দেখো ডাল, আলু সেদ্ধ, মাছের ঝোল। তো কার কার আমার ভিডিওটা ভালো লেগেছে প্লিজ একটু লাইক করে দিও। টাটা।